নমস্কার, দেবশ্রী রায় কর্মকারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালোই আছেন। আমার শরীরটা একটু খারাপ, আর সবাই জানেন এখন মামামেরও খুব শরীরটা একটু খারাপ, ওই জন্যে সেরকমভাবে আমি ভিডিও আপলোড করতে পারছি না। এতে সবারই অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু যতটুকু পেরেছি ঘরোয়াভাবে দেখুন আমার বাপের বাড়ি এরকম হয়, সব ধরনেরই অনুষ্ঠান হয়, দেখানোর চেষ্টা করব সব কিছু। যে কটা দিন আমি এখানে আছি সে কটা দিন কেমন লাগছে দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। আর কিছু বলতে চাই না আমি, জানি না কে কী ভাবে কে নেবে। তো সবাই দেখতে থাকুন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।
রাম রাম হরে হরে।